প্রাক্তন সাধারণ সম্পাদক স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ীর দ্বাদশ প্রয়াণ দিবস উপলক্ষে শ্রদ্ধা ও স্মরণে এক বিশেষ কর্মসূচির আয়োজন করল রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার রায়গঞ্জের মোহনবাটির বাণিজ্য ভবনে অনুষ্ঠিত হয় বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এই দিন সংগঠনের সকল সদস্য ও বহু স্থানীয় মানুষ উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার শান্তনু দাস বলেন, স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ীর সমাজ ও বাণিজ্যিক ক্ষেত্রের অবদান অপরিসীম। তার আদর্শ ও দেখানো পথে অনুপ্রাণিত হয়ে আমরা শহর তথা রাজ্যের উন্নতির পথে এগিয়ে চলেছি। এদিন তার প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। পাশাপাশি অনুষ্ঠিত হয় বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির।
আজকে আমাদের দ্বাদশতম প্রয়াণ দিবস। আমাদের রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের যে প্রতিষ্ঠাতা স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ী, যার দেখানো পথে অনুপ্রেরণায় আজকেও আমরা চলেছি বিভিন্ন সামাজিক প্রোগ্রামে এবং আমাদের শহর তথা রাজ্যের উন্নতির জন্য আমরা লড়াই করে চলেছি। তো সেই উপলক্ষে আমরা ওনার প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। তার সাথে আমরা সামাজিক কিছু পরিকল্পনা রেখেছি। বিনামূল্যে চিকিৎসা শিবির হচ্ছে, চক্ষু শিবির হচ্ছে, শুধু অর্গানাইজেশনের মেম্বারদের জন্য নয়, সকল সাধারণ মানুষের জন্য আমরা আজকে দ্বার খুলে দিয়েছি। এইভাবেই আমরা উদযাপন করতে চলেছি আজকে।
আমি মনে করি অতনু বন্ধু লাহিড়ী বর্তমান যিনি আমাদের জেনারেল সেক্রেটারি, উনি ঠিকঠাকই করছেন এবং ওনার যে বাবার যে অবদান সেটাকে কন্টিনিউ করছেন। হ্যাঁ, সম্পূর্ণভাবে। এবং তার থেকে আমি যতটুকু বুঝি, যতটুকু আমি দেখেছি, তার থেকে অনেক বেশি উনি সফল। ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর জন্য উনি অনেকটাই সফল এবং আমাদের রায়গঞ্জের অধিকাংশ তথা আমাদের রায়গঞ্জের বাইরে অন্যান্য ব্যবসায়ীরাও বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে বর্তমান যিনি সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ীর শরণাপন্ন হন এবং তিনি সেটার সমাধানও করে দেন।
Bureau report, news বৃত্তান্ত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।